জাগতিক জগতে যেমন তিনটি কাল আছে বাবা, আমাদের দেহেরও তিনটি কাল আছে। জাগতিক জগতে তিনটি কাল কি কি? এক হলো সকাল, দুই হলো দুপুরে কাল, তিন হলো সন্ধ্যাকাল। এই হলো জাগতিক জগতে তিনটি কাল। জাগতিক জগতে যেমন তিনটি কাল আছে, আমাদের দেহেরও তিনটি কাল আছে। জাগতিক জগতে সকাল, আমাদের দেহের সকাল হলো শিশুকাল। জাগতিক জগতে দুপুরে কাল, আমাদের দেহের দুপুরে কাল হলো এই যৌবন কাল। জাগতিক জগতে সন্ধ্যাকাল, আমাদের দেহের সন্ধ্যাকাল হলো বৃদ্ধকাল। এই হলো আমাদের দেহে তিনটি কাল। তাই তো শাস্ত্রে বলেছে, শিশুকালে কৃষ্ণ ভজে, কৃষ্ণ পাইবার আসে। যৌবনকালে কৃষ্ণ ভজে, কৃষ্ণ আসে কি বা না আসে। আর বৃদ্ধকালে কৃষ্ণ ভজে, শুধুমাত্র যমযাতনার তোরাসে। শিশুকালে কৃষ্ণ ভজন করলে কৃষ্ণকে পাওয়া যেতে পারে, আর যৌবনকালে কৃষ্ণ ভজনা করলে এই যৌবনের উন্মাদনায় কৃষ্ণ আসতেও পারে, আবার নাও পারে। বৃদ্ধকাল আসলে কেমন হয় মা? গালে দন্ত থাকে না, শ্রবণ ঠিকমতো শোনে না, চরণ ঠিকমতো চলে না, এই জিহ্বা আড়ষ্ট হয়ে যায়, এই রসনায় সঠিকভাবে কৃষ্ণ কথাটা আসে না। শিশুকালে যেমন বলতে পারি প্রভু একবার দয়া করো, বৃদ্ধকাল আসলে ওই দয়া করার জেগে এসে যায় প্রভু একবার দয়া করো, আমার যাবার সময় হয়েছে। তাই তো কৃষ্ণ ভজন করতে হলে সকাল সকাল করতে হবে। তাই আমার আমার গোরা, আমার এই গৌরহরি আজ যত সহচর গণ ছিল তাদেরকে নিয়ে সুরধনী গঙ্গার তীরে খেলা খেলছে।
হ্যালো হরি হ্যালো হরি
তবে আমার গৌরহরি যে খেলা খেলছে বাবা, আমার গৌরহরি আজ কোন খেলা খেলছে? এই জাগতিক জগতের কোনো খেলা খেলছে বাবা? এই জাগতিক জগতে কিন্তু অনেক খেলা আছে, আছে না? ফুটবল খেলা, ক্রিকেট খেলা, র্যাকেট খেলা, এখন কিন্তু অনেক মোবাইলে গেমস খেলাও পাওয়া যায়। আর একটু লাগবে দাদা। এই জাগতিক জগতের কোনো খেলা আমার গৌরহরি খেলছে না। তবে কোন খেলা খেলছি? যে খেলা খেললে কলির জীবে তিতাব জ্বালা দূরভূত হয়ে যায়, যে খেলা খেললে কলির জীব উদ্ধারে পেয়ে যায়। সেই কৃষ্ণ নামের খেলা, সেই হরি নামের খেলা আমার গৌর হরি খেলছে। ভগবান নিজেই গৌর হরি হই আজ ভগবান হই কৃষ্ণ নামেরই খেলা খেলছে। কিন্তু এই কলির জীব এমনই মূর্খ জীব, তারা কৃষ্ণ নামের খেলা খেলতে চায় না, তারা কৃষ্ণ নামের খেলা খেলে না। কিন্তু বাবা, এই ধরায় আসতে গিয়ে আমরা ভগবানকে কি কথা দিয়েছিলাম? এই ধরায় আসতে গিয়ে ভগবানকে কথা দিয়েছিলাম, প্রভু আমরা ধরায় গিয়ে তোমার কৃষ্ণ নামের খেলা খেলবো, তোমার হরি নামের খেলা খেলবো। কিন্তু কথা দিয়েছিলাম বটে, আজ মিছে মায়ায় পড়ে ভগবানকে দেওয়া কথাটাই ভুলে গেছি। অনেকেই বলতে পারে, দিদি ভাই আমরা যে ভগবানকে কথা দিয়েছি, কবে, কোথায় আর কিভাবেই বা কথা দিয়েছিলাম? সত্যই তো, আমরা কবে ভগবানকে কথা দিয়েছিলাম? সেই দিন, কোন দিন? যেই দিন মাতৃ জঠরে সপ্তম মাসে মাতৃগর্ভে ছিলাম, সেদিন আমাদের সকলেই ভগবানের সঙ্গে দেখা হয়েছিল। যেই দিন সপ্তম মাসে মাতৃগর্ভে ছিলাম, সেই দিন সকলে ভগবানের সঙ্গে দেখা হয়েছিল। সেই দিন ভগবানকে দর্শন পেয়ে বলেছিলাম, প্রভু তুমি এত সুন্দর, তুমি এত মাধুর্যময়ী, প্রভু তোমায় দর্শন করে আজ আমার কৃষ্ণ প্রেম দ্বিগুণ বেড়ে গেছে। তোমায় দর্শন করে আজ আমার ভজনের দ্বার খুলে গেছে। প্রভু তোমায় ছেড়ে আমি ধরাই যেতে চাই না। সেদিন ভগবান বলেছিল, হে মূর্খজি, তুই যদি ধরাই না যাস তবে তুই যে মাতৃ হত্যা হবি। তুই কি জানিস না এই জগতে মাতৃ হত্যা যে মহা অপরাধ? ধরাই গিয়ে তুই আমায় পাবি, শুধু তুই নয়, এই জগতে যারাই কৃষ্ণ নামের খেলা খেলবে তারাই তো আমার সঙ্গ পাবে। সেদিন আমরা কথা দিয়েছিলাম, তথাস্থ প্রভু তাই হবে, আমরা ধরাই গিয়ে তোমার কৃষ্ণ নামের খেলা খেলব, তোমার হরি নামের খেলা খেলব। কিন্তু এই ধরায় এসে সামান্য গাড়ি বাড়ি স্ত্রী পুত্র ধন দৌলত পেয়ে আমরা ভগবানকে দেওয়া কথাটাই ভুলে গেছি।
কিন্তু মা, এই জগতে এই কৃষ্ণ নাম কিন্তু সবাই বলতে চায় না, কৃষ্ণ নাম বলতে তো চাই না, এমন ভক্তের সঙ্গ করতে চায় না। কিন্তু বাবা, যে ব্যক্তি কোনোদিন কৃষ্ণ নাম করে না, এই কৃষ্ণ নামের কিন্তু অনেক গুণ আছে, এই কৃষ্ণ নামে কিন্তু গুণ আছে বাবা। কোনো ব্যক্তি যদি কৃষ্ণ নাম কোনোদিন বদনে না করে, ওই ব্যক্তিকে যদি একবার ছলে বলে কৌশলে এই কৃষ্ণ নামটি ধরিয়ে দেওয়া যায়, এই কৃষ্ণ নামের এমনই গুণ, এই কৃষ্ণ নামের এমনই মহিমা, ওই ব্যক্তি যদি দশতলার উপরে বসতি করে, এই কৃষ্ণ নামের এমনই গুণ, ওই ব্যক্তিকে দশতলায় থেকে নিচতলায় নামিয়ে নিয়ে আসে, নিচতলায় নামিয়ে নিয়ে এসেও আমার প্রভুর যেন সুখ হয় না, ওই ব্যক্তিকে কৃষ্ণ নামের জন্য নিচতলায় থেকে গাছতলায় নিয়ে আসে, গাছতলায় নিয়ে এসেও আমার প্রভুর যেন সুখ হয় না। অবশেষে ওই ব্যক্তিকে এই পথের কাঙ্গাল করে দেয়, পথের ভিখারি করে দেয়। যখন ওই ব্যক্তি কৃষ্ণ নামের জন্য পথের কাঙ্গাল হয়ে যায়, পথের ভিখারি হয়ে যায়, ওই ব্যক্তি কাঁদে আর বলে, প্রভু আমি তো কোনোদিন তোমার কৃষ্ণ নাম বদনে বলি নাই, আজ তোমার কৃষ্ণ নাম বদনে বলি আমি ছিলাম দশতলায়, তোমার নামের গুণে আমি নামলাম নিচতলায়। প্রভু তবু তোমার সুখ হলো না প্রভু, আজ তুমি আমায় করেছ পথের কাঙ্গাল, পথের ভিখারি করেছ প্রভু। যে কৃষ্ণ নামের জন্য আজ আমি পথের ভিখারি হয়েছি, যে কৃষ্ণ নামের জন্য আজ আমি পথের কাঙ্গাল হয়েছি, তোমার চরণে আমার একটি বিনতি, তুমি যা কিছু দিয়েছ সকল কিছু কেড়ে নাও, কিন্তু যে কৃষ্ণ নামের জন্য আজ আমি পথের ভিখারি হয়েছি, তোমার চরণে আমার একটি মিনতি প্রভু গো,
প্রভু
তোমার এই কৃষ্ণ কৃষ্ণ নামটি তুমি কেড়ে তুমি কেড়ে নিও না। আমার গৌর হরি ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ নাই। আমার এই গৌর হরি নিঃস্বার্থে ভালোবাসে। জাগতিক জগতে ভালোবাসার মধ্যে স্বার্থ কোথায়? দেখবেন মা, যতদিন আপনি আমি দুই হাত ভরে ওই ভালোবাসার মানুষগুলিকে দিতে পারবো, ততদিন তাদের কাছে আমাদের ভালোবাসা থাকবে। যখন আরই দিতে পারবো না, তাদের কাছে আমাদের ভালোবাসাও থাকবে না। যতদিন দুই হাত ভরে ওই ভালোবাসার ছেলে মেয়েদেরকে দিতে পারবো, ততদিন তাদের কাছে আমাদের ভালোবাসা থাকবে। যখন আরই দিতে পারবো না, তাদের কাছে আমাদের ভালোবাসাও থাকবে না। তাই তো শাস্ত্রে বলেছে, যতদিনই জীব করে উপার্জন, ততদিনই বসে থাকে নিজ পরিজন। অতঃপরে জীর্ণ হয় বৃদ্ধ হয় দেহ, ডেকেও ঘরে জিজ্ঞাসা না করো কেহ, বাবা তুমি কেমন আছো, মা তুমি কি খেয়েছো? ওই বাবাই যদি বলে, খোকারি আমি তো হাঁটতে চলতে পারি না, আমার হাতটা ধরে একটু বাথরুমে নিয়ে চল না খোকা। ওই ছেলে বলে, বাবা আমার যে সময় নাই, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে। আরে ওই ছেলে ভেবে দেখে না যে বাবা তাকে বড় করতে গিয়ে আজ রোগগ্রস্ত হয়ে গেছে, যে বাবা চাকরি পাইয়ে দিতে আজ পঙ্গু হয়ে বসে আছে, ওই ছেলের কাছে বাবার আর সময় নাই। এই তো জাগতিক জগতে ভালোবাসা। তাই তো শাস্ত্রে বলেছে, ভালোবাসা ভালোবাসা যদি করো আমার গৌরীর আশা, আগে করো একটি ভালোবাসা। ভালোবাসার কথা বলেছি মা, তবে কোন ভালোবাসার কথা বলেছে? এই জাগতিক জগতে ভালো ভালোবাসা, যে ইট কাঠ সিমেন্ট বালি দিয়ে যে বড় বড় বাসাগুলি তৈরি করা হয়, ওই বাসার কথা বলেছে বাবা।
না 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 না, ওই জাগতিক জগতের বাসার কথা বলে না। কেন? ওই জাগতিক জগতের বাসায় এই আত্মেন্দ্র প্রীতিবাঞ্ছা সুখ পেতে পারে, কিন্তু আমার গৌর সুখ কখনোই পায় না। আমার গৌর সুখ সেই বাসায় পায় যারে দেহ বাসাটা ভালো, যারই দেহ বাসাটা ভালো, আমার গৌর সুখ সেই দেহ বাসায় পায়। কারই দেহ বাসা ভালো মা? যে অনেক রূপবান রূপবতী, তার দেহ বাসা ভালো। না না না, এই জাগতিক জগতে সৌন্দর্যের কোনো দাম নেই মা। এই জাগতিক জগতে সৌন্দর্য দিয়ে কখনোই আমার গৌর হরিকে পাওয়া যায় না। এই জগতে সেই সুন্দর, তারই দেহ বাসা ভালো কার? যারে দেহ বাসা থেকে বদন দিয়ে সতত কৃষ্ণ কৃষ্ণ নামে জপ হয়, যারে দেহ বাসাটা সদাই সর্বক্ষণ ভক্তের প্রেম আলিঙ্গনে ছুটে যায়, যারে দেহ বাসাটা সদাই সর্বক্ষণ ভক্তের চরণ তুলি অঙ্গে লেপন করে, একমাত্র তারই দেহ বাসা ভালো। আর সেই দেহ বাসায় আমার গৌর হরি থাকে। তাই তো মা, আগে আমাদের এই দেহ বাসাটা ভালো করতে হবে। কিভাবে? সখীরূপা গুরু চরণ আশ্রয় করে, সখীরূপা গুরুচরণ আশ্রয় করে আগে আমাদের দেহ বাসাটা ভালো করতে হবে।